আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানিতে আবারও অনিয়মের গন্ধ, তদন্তেই থেমে যাবে কি এসব? National tea company limited NTC একসময় ছিল দেশের গর্বের প্রতিষ্ঠান। উন্নত মানের চা উৎপাদনে 12টি চা বাগানের মধ্যে 7 থেকে 8টি নিয়মিতই বিক্রির তালিকায় প্রথম 10-এ অবস্থান করত। কিন্তু আজ সেই এনটিসি 167টি চা বাগানের মধ্যম স্থানে নেমে এসেছে, শুধুমাত্র অব্যাহত অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতির কারণে। এমন একটি প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ একটি জটিল সিন্ডিকেট নিয়ন্ত্রিত ব্যবস্থার ফাঁদে বন্দী হয়ে আছে। সেই সিন্ডিকেটের প্রধান হলেন দুইবারের পদত্যাগকারী এমডি জিয়াউল আহসান। সিন্ডিকেটের মাধ্যমে শোষণ চক্রের শুরু হয় চাকরিচ্যুতি ও কোটি কোটি টাকা লুটপাট। এ কোম্পানির পুরো চেইন নিয়ন্ত্রণ করেন অযোগ্য সচিব এ কে আজাদ চৌধুরী। ফারকুল চা বাগানের 23 লাখ টাকার চা পাতার চোর দেওয়ান বাহাউদ্দিন আহমেদ, চণ্ডীছড়া চা বাগানের ম্যানেজার সেলিমুর রহমান ও DGM Rafiqul Islam. National tea কোম্পানিতে আবারও চাঞ্চল্যকর নকল সনদে চাকুরি, কোটি টাকার চুক্তিতে পুনরায় নিয়োগ পাচ্ছেন দেওয়ান Bahauddin Ahmed. National tea company limited NTC দুর্নীতি ও অনিয়মের দীর্ঘ তালিকায় যোগ হয়েছে আরেকটি নতুন অধ্যায়। প্রতিষ্ঠানটির সিন্ডিকেট চক্রের অন্যতম সদস্য দেওয়ান বাহাউদ্দিন আহমেদের বিরুদ্ধে এবার নকল শিক্ষাগত যোগ্যতার সনদ ব্যবহার করে চাকরিতে যোগদানের গুরুতর অভিযোগ উঠেছে। বিশ্বস্ত সূত্র জানায়, বাহাউদ্দিন আহমেদ আসলে বিএ পাস নন, অথচ তিনি বিএ পাস সনদ জমা দিয়ে এনটিসিতে চাকরিতে যোগ দেন। এ সংক্রান্ত অভিযোগে পরিচালনা পর্ষদের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠনের দাবি উঠেছে, যাতে প্রকৃত সত্য উদ্ঘাটন সম্ভব হয়। অভিযোগের আরও বিস্ময়কর দিক হল, প্রেমনগর চা বাগানে কর্মরত অবস্থায় বাহাউদ্দিনকে শ্রমিক ও কর্মচারীরা অবাঞ্ছিত ঘোষণা করেছিল। সে সময় তিনি 5 জন নিরীহ শ্রমিককে চাকরিচ্যুত করেন এবং পরবর্তীতে 10 লাখ টাকার বিনিময়ে নতুন 5 জনকে নিয়োগ দেন, যা পরবর্তীতে তদন্তে প্রমাণিত এবং প্রমাণ মেলে। এইসব অনিয়মের কারণে তাকে কোম্পানি থেকে চাকরিচ্যুত করা হলেও আশ্চর্যজনকভাবে বর্তমান ব্যবস্থাপনা পরিচালক এমডি জিয়াউল আহসান তাকে আবারও কোম্পানিতে নিয়োগ দিয়েছেন। প্রশ্ন উঠেছে, দুর্নীতির দায়ে বহিষ্কৃত এক ব্যক্তি কিভাবে আবার নিয়োগ পেলেন?
এর চেয়ে উদ্বেগজনক তথ্য হল, বাহাউদ্দিন আহমেদকে এবার ডেপুটি জেনারেল ম্যানেজার অর্থাৎ ডিজিএম পদে পুনর্নিয়োগ দিতে অর্ধ কোটি টাকার অলিখিত চুক্তি হয়েছে বলে কোম্পানির একাধিক সূত্র জানিয়েছে। উল্লেখ্য, এর আগেও ফারকুল চা বাগানে 23 লাখ টাকার চা পাতা চুরির ঘটনায় কোম্পানির তিনটি তদন্ত কমিটি বাহাউদ্দিনের সংশ্লিষ্টতা প্রমাণ করে, কিন্তু তবুও তাকে পুনরায় নিয়োগ দেওয়া হয়। এই ঘটনায় কোম্পানির অভ্যন্তরে তীব্র ক্ষোভ ও প্রশ্নের ঝড় উঠেছে। ন্যাশনাল টি কোম্পানির দুর্নীতিবাজ সিন্ডিকেট কি আবারও সক্রিয়? সূত্রের দাবি, এই নিয়োগ ও পুনর্বহাল প্রক্রিয়ার পেছনে বড় অঙ্কের আর্থিক লেনদেন ও প্রভাবশালী মহলের তদবির রয়েছে। প্রায় 12,000 শ্রমিক ও কর্মচারীদের ঘাম ঝরিয়ে চা উৎপাদন হলেও মূল লাভ চলে যায় সিন্ডিকেটের হাতে। এমন শোষণমূলক ব্যবস্থা শুধু অর্থনৈতিক ক্ষতি করছে না, 11,500 শ্রমিক ও 300 কর্মচারীর মানসিক ও সামাজিক জীবনেও প্রভাব ফেলছে। 8 মাসের বেতন ও 8 সপ্তাহের মজুরি এখনও বকেয়া রয়েছে। জিয়াউল আহসানের সিন্ডিকেটের টিকে থাকার পেছনে প্রশাসনিক দুর্বলতা ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা বড় ভূমিকা রাখছে। রাষ্ট্রীয় নীতি থাকলেও বাস্তবায়নে গাফিলতি এই সিন্ডিকেট চক্রকে আরও শক্তিশালী করছে। অতীতে এনটিসিতে বহুবার তদন্ত হয়েছে, রিপোর্টও জমা পড়েছে, কিন্তু তার কোনো বাস্তবায়ন দেখা যায়নি। এবারও বর্তমান এমডি জিয়াউল আহসানের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। চা বাগানে ব্যবহারের জন্য কেনা পাউডার সরঞ্জাম ক্রয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ যেমন উঠেছে, তেমনি গাছ বিক্রির কোটি টাকার আত্মসাতের ঘটনাও প্রকাশ্যে এসেছে, যা দ্বিতীয়বারের ও প্রথমবারের সময়ে তার নিয়োগ প্রাপ্তির পর। যদিও অভিযোগ জানাজানির পর এমডি 1 কোটি টাকা ফেরত জমা দেন, তবুও প্রশ্ন থেকে যায়, দায়ীদের বিরুদ্ধে প্রকৃত শাস্তি হবে কি না। বিশ্লেষকরা বলছেন, তদন্ত যদি আবারও পুরনো চিত্রই তুলে ধরে এবং ব্যবস্থা না নেওয়া হয়, তবে তা বিনিয়োগকারীদের সঙ্গে এক বড় বিশ্বাসভঙ্গ হিসেবে দেখা দিবে। এই পরিস্থিতিতে সবচেয়ে জরুরি বিষয় হল একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও দৃশ্যমান তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ। সবচেয়ে বড় সমাধান রাজনৈতিক ইচ্ছাশক্তি। জিয়াউল আহসানের সিন্ডিকেট পরপর দুইবার ধরা পড়লেও কোনো দণ্ড হয়নি। এটি সিন্ডিকেটের সাহস বাড়িয়েছে।
যেসব প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি সিন্ডিকেটের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে বর্তমান পরিচালনা পর্ষদকে। তবেই হয়তো এনটিসি আবার ফিরে পেতে পারে তার পুরনো গৌরব। জিয়াউল আহসান সিন্ডিকেটের ফাঁদ থেকে মুক্ত করাই এখন সময়ের দাবি। ন্যাশনাল টি কোম্পানি একসময় দেশের গর্বের নাম, আজ দুর্নীতির ভারে নুব্জ। উন্নত মানের চা উৎপাদনে শীর্ষে থাকা এই প্রতিষ্ঠান এখন 167টি চা বাগানের মাঝামাঝি স্থানে নেমে এসেছে। কেন? কারণ একটাই, অনিয়ম আর দুর্নীতি আর স্বজনপ্রীতি। অতীতে রয়েছে বহু তদন্ত রিপোর্টও জমা পড়েছে, কিন্তু বাস্তবায়ন নেই কোনো দৃষ্টান্ত। এবারও বর্তমান এমডি জিয়াউল আহসানের বিরুদ্ধে উঠেছে নানান অভিযোগ।